প্রবাসীদের জন্য খুবই দুঃখজনক একটি খবর যে 3 মাসের যে ভিসাটি ফ্যামিলি নিয়ে আসতেন সেই ভিসাটি বন্ধ ঘোষণা করে দিয়েছে, যার ফলে অনেকেই বিপদগ্রস্ত হয়েছে। এছাড়াও জানতে পারবেন যাদের 80 বছর উপর হয়েছে তাদের visa দিচ্ছে না, এটা নতুন কি আপডেট আছে, এবং যে সকল বাচ্চাদের 5 বছরের নিচে আছে তাদেরকেও দিচ্ছে না, সে বিষয়ে একটি বিগ আপডেট যেটা আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে বলি, বাংলাদেশ থেকে আমাদের প্রবাসীরা তাদের আত্মীয় স্বজন ফ্যামিলিকে তারা নিয়ে আসেন জেয়ারা বিষয় 3 মাসের, যেটা কিন্তু সরকারের পক্ষ থেকে বন্ধ করে দিয়েছিল, 1 বছর রাখা যেত। সেইটা বন্ধর পর প্রবাসীদের একটি আস্থা হয়ে আসছে উমরা visa, যেটা 85 দিনের দিয়ে থাকে, সেই visa এসে আপনার ফ্যামিলিকে আপনি কিন্তু আপনার সাথে রাখতে পারতেন। এই যে সুযোগটা, হঠাৎ করেই এই সুযোগটা বন্ধ করে দিয়েছে। এখন 3 মাসের উমরা ভিসাটা বন্ধ করে দিয়েছে। এখন 14 দিনের বা 15 দিনের এরকম একটি প্যাকেজ অনেকে নিয়ে আসতেছে, সেই প্যাকেজ আপনারা চাইলে উমরা করতে আসতে পারেন। এবার দ্বিতীয় যে আপডেটটি, এদের যাদের বয়স 80 বছরের উপরে আছে তাদেরকে বর্তমানে visa দেওয়া হচ্ছে না বাংলাদেশ থেকে, এবং তারা উমরা visa তারা এই মুহূর্তে আসতে পারবে না, বা জিয়ারা বিষয় এখন বর্তমানে তাদেরকেও সমস্যা করতেছে। 5 বছরের বাচ্চা, তাদের একটি সুখবর হচ্ছে, আমি সকল খোঁজ খবর নেওয়ার পর যেটা জানতে পারলাম যে বাচ্চাদের জন্য যদি আপনি আবেদন করেন, সেই বাচ্চাদের কিন্তু বাংলাদেশ থেকে সেটা আপনি দেখতে পারেন না, কিন্তু আপনার প্রসেসিং মুকিম থেকে আপনি দেখতে পারবেন, কিন্তু অনলাইনে ওয়েবসাইটে আপনি সেখানে কিন্তু তাদের বিষয়গুলো দেখাচ্ছে না, তাদের নামগুলো দেখাচ্ছে না। এটা নিয়ে একটু চিন্তিত। এখন অনেকেই নক দিয়েছেন যে ভাই আমরা যেতে পারবো কিনা কোনোভাবে। জি, যেতটুকু খবর পাইছি SaudiArabia কোনো ধরনের সমস্যা নেই। আপনার বাচ্চার সমস্ত কিছু কমপ্লিট করে টিকিট কেটে তিনি যদি SaudiArabia আসেন, সৌদি এয়ারপোর্টে কোনো চেক নাই, কোনো ধরনের সমস্যা হচ্ছে না, অ্যাভেলেবেল লোক আসতেছে। এই গেল এক। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে ইমিগ্রেশন যদি আপনি কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা নেই, SaudiArabia কোনো সমস্যা হবে না। এখন বাংলাদেশ থেকে অনেকেরই দিচ্ছে না, আবার অনেকেরই দিচ্ছে, অর্থাৎ শো দেখাচ্ছে, অনেকেরই শো দেখাচ্ছে, অনেকেরই দেখাচ্ছে না। এই সমস্যাটা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে। খুব দ্রুত এই সমস্যাটা সমাধান হবে আশা করি। নতুন কোনো যদি তথ্য আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের হাজার হাজার প্রবাসী বাইরে আছেন, তাদের অনেক উপকৃত হবে।